যুগ যুগ ধরে মঙ্গোলীয় জাতিগোষ্ঠীর পরিচয় ছিল তারা যাযাবর যোদ্ধা, আধুনিক অস্ত্রে সজ্জিত এবং নৃশংস কৌশলে পারদর্শী। নির্দয় জাতি হিসেবে তাদের পরিচিতি আরও বিস্তৃতি লাভ করে যখন তারা মুসলিম ভূখণ্ডে ধ্বংস চালায়, মুসলিম শহরগুলো ধূলিসাৎ করে দেয়। মূলত তারা সেখানে মৃত্যু ও জরা ছাড়া আর কোনো কিছুই ছেড়ে আসেনি। সবাইকে অবাক করে দিয়ে সেই মঙ্গোলীয়রাই একসময় ইসলাম ধর্মে দীক্ষিত হয় এবং ইসলামের প্রচার প্রসারে অনন্য অবদান রাখে। চেঙ্গিস খান ছিলেন একজন মঙ্গল সেনাপতির ছেলে। শৈশব থেকেই তিনি ছিলেন অপ্রতিরোধ্য। তিনি উত্তর পূর্ব এশিয়ার যাযাবর জাতিগুলোকে একত্র করে পৃথিবীর বৃহৎ এক সাম্রাজ্যের গোড়াপত্তন করেন। যদিও তার উত্থান হয়েছিল ভয়াবহ নৃশংসতার মধ্য দিয়ে, তবে সামরিক কৌশল ও প্রতিভায় মঙ্গোলীয়দের শ্রেষ্ঠত্ব স্বীকার করতেই হবে। বারোশো উনিশ থেকে বারোশো বাইশ খ্রিস্টাব্দের মধ্যে উত্তর পূর্ব ইরানের চেঙ্গিস খানের সামরিক অভিযানের মাধ্যমে মুসলিম ভূখণ্ডে মঙ্গোলীয়দের অভিযান শুরু হয়। এরপর মাত্র চল্লিশ বছরে তারা চারটি প্রভাবশালী মুসলিম সাম্রাজ্যের পতন ঘটায়। সেগুলো হচ্ছে আব্বাসী, আইয়ুবী, সেলজুক ও খারিজম। তারা মুসলিম বিশ্বের অসংখ্য সমৃদ্ধ নগরী ধুলার সঙ্গে মিশিয়ে দেয়। মরবে নিশাপুর ও উত্তর আফগানিস্তানের বলখ শহরে নারী পুরুষ নির্বিচারে গণহত্যার নির্দেশ দিয়েছিলেন চেঙ্গিস খান। মঙ্গল রাজদরবারের ঐতিহাসিক জুবাইনি লিখেছেন, মঙ্গোলীয়দের অভিযানের পর মরবে নিহতদের সংখ্যা গণনা করতে বেঁচে থাকা মানুষের তেরো দিন সময় লেগেছিল। মার্কিন ইতিহাস গবেষক ডেভিড মর্গান লিখেছেন, মধ্য এশিয়ায় মঙ্গল অভিযান ছিল একটি গণহত্যার প্রচেষ্টা মাত্র। চেঙ্গিস খান নিজেই গণহত্যাকে উৎসাহিত করেছে। ঐতিহাসিক ইবনে আসির লিখেন, চেঙ্গিস খান বুখারা নগরী জয় করার পর নগরবাসীর উদ্দেশ্যে বলেছিলেন, হে লোক সকল, নিশ্চয়ই তোমরা মহাপাপ করেছ, তোমাদের নেতারাও পাপ করেছে। যদি জিজ্ঞাসা করো আমার কথার প্রমাণ কি, আমি বলবো আমিই তার প্রমাণ। যদি তোমরা পাপ না করতে তবে আমার মতো শাস্তিকে স্রষ্টা তোমাদের কাছে পাঠাতো না। বারোশো সাতাশ খ্রিস্টাব্দে চেঙ্গিস খানের মৃত্যু হয়। মৃত্যুর আগে তিনি উত্তর চীন ও ইরান দখল করেন। তার মৃত্যুর পর বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে পুনরায় মঙ্গোলীয় অভিযান শুরু হয়। দক্ষিণ চীন ও পূর্ব ইউরোপের অভিমুখে তাদের অভিযান পরিচালিত হয়। বারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে চেঙ্গিস খানের নাতি হালাকু খান মঙ্গোলীয়দের শাসক নিযুক্ত হন। তিনি ইরান থেকে ভূমধ্য সাগর পর্যন্ত বিস্তৃত মুসলিম ভূখণ্ড দখলের উদ্দেশ্যে অভিযান শুরু করেন, যার পরিণামে বারোশো আটান্ন খ্রিস্টাব্দে বাগদাদের পতন ঘটে। বাগদাদে তারা নজিরবিহীন ধ্বংসযজ্ঞ চালায়। আইনে জালুতের যুদ্ধে মঙ্গোলীয় বাহিনীর পরাজয়ের পর মঙ্গোলীয় সাম্রাজ্যে বিভক্তি হর্ড অঞ্চল কুবলাই খান, গ্রেট খান চীন আর হালাকু খান ও তার উত্তরসূরিরা ইরান ও রুশ অঞ্চল শাসন করতে থাকে। এদের মধ্যে গোল্ডেন হার্ডের খানরা প্রথম ইসলাম গ্রহণ করে এবং তাদের পর পারস্যের ইলখানিত সাম্রাজ্যের খানরা মুসলমান হয়। চেঙ্গিস খানের নাতি ও জুচি খানের ছেলে বার্কি খান মঙ্গোলীয় শাসকদের ভেতর প্রথম ইসলাম গ্রহণ করেন। বারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে মৃত্যুর আগ পর্যন্ত তিনি দশ বছর গোল্ডেন হার্ড শাসন করেন। বার্কি খানের কয়েকজন সভাসদও ইসলাম গ্রহণ করেন। বারাকি খান ও হালাকু খানের মধ্যে যুদ্ধ হয়। ককেশাস পাহাড়ের পদদেশে দুই বাহিনীর যুদ্ধ হয়। যুদ্ধের ফলাফল ছিল অমীমাংসিত। তবে ধারণা করা হয়, বার্কি খান যদি হালাকু খানকে প্রতিহত না করত তবে হয়তো ইসলামের পবিত্র ভূমি মক্কা মদিনাও আক্রান্ত হতো। বার্কি খানের উত্তরসূরি টোডে মংকে ও উজবেক, যার নামে উজবেকিস্তানের নামকরণ হয়েছে, তারাও মুসলিম হয়েছিলেন। ইলখানিত শাসক ও হালাকু খানের প্রত্যক্ষ উত্তরসূরি গাজান খান বারোশো পঁচানব্বই তেরোশো পাঁচ খ্রিস্টাব্দে ইসলামকে রাষ্ট্রধর্ম ঘোষণা করেন। তিনি সতেরো জুন বারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে শায়খ সদরুদ্দিন ইব্রাহিম হাম্বি রহমতুল্লাহ এর হাতে ইসলাম গ্রহণ করেন। যদিও গাজান খানের সঙ্গে আঞ্চলিক মুসলিম শাসকদের রাজনৈতিক বিরোধ ছিল, তবে তিনি ইসলামী জ্ঞান চর্চা ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে পৃষ্ঠপোষকতা করতেন। সংখ্যালঘুদের প্রতিও তিনি ছিলেন অত্যন্ত উদার। সবাই তার রাজ্যে স্বাধীনভাবে ধর্ম পালনের সুযোগ পেত। তৃতীয় ধাপে ইসলাম গ্রহণ করেন চাগাতাই খানাতের শাসক তারমাশিরিন খান। কিন্তু ইসলাম গ্রহণ করায় তিনি বৈদ্য ও টেংগ্রিস্ট মঙ্গোলদের ক্ষোভের শিকার হন এবং তারা তাকে হত্যা করে। তবে তারপরে তুঘলক তৈমুর খান ইসলাম গ্রহণ করেন এবং মধ্য এশিয়ায় একটি শক্তিশালী মুসলিম সাম্রাজ্য পাকিস্তানের লাহোর পর্যন্ত বিস্তৃত করেন। তৈমুরের বংশধর সম্রাট জহিরুদ্দিন বাবর ভারতবর্ষে মোগল সাম্রাজ্যের গোড়াপত্তন করেন। এভাবেই যে চেঙ্গিস নিজেকে মুসলমানের জন্য ঈশ্বরের শাস্তি দাবি করেছিলেন, তার উত্তরসূরিরা ইসলামের সেবকে পরিণত হয়। মাত্র দেড়শো বছরের মধ্যে তার সাম্রাজ্যের চার ভাগের তিন ভাগ মুসলিম সাম্রাজ্যে পরিণত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে এ ধরনের ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন।